নাকি 2026 সালের লেটেস্ট একটা কাঠের ঘর নিয়ে আসছেন,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ঘর, এই ঘরটার মধ্যে সবকিছু আছে।
প্রত্যেকটা কাঠের নকশা করা এবং নিচের দৌড়েও নকশা।
জি
ভাই এটা হচ্ছে ফুল দেড়তলা আরেকটা ঘর ভাই।
জি
তলায় আসার পরে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা সিঁড়িটা একটু আনকমন ভাই,
জি, এটা হচ্ছে 3 প্লেক সিঁড়ি, ঝুল বারান্দা, ঝুল বারান্দাও কিন্তু আমরা সিলিং করে দিয়েছি।
এবং ডিজাইনটা কটেজের মতো করা হয়েছে না?
জি হ্যাঁ হ্যাঁ, গরমের সময়।
গরমের দিনে হচ্ছে এটা অনেক কাজে লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা গ্রিস প্রবাসী এক ভাই নিয়েছে। যে ঘর তৈরি হচ্ছে লোহা কাঠের। জি, সম্পূর্ণ লোহা কাঠ, এই ঘরের মধ্যে কোনো দেশীয় কাঠ নাই, সম্পূর্ণ ঘর হচ্ছে লোহা কাঠের। পাটাতন দুইটা করে, এটাও আপনার 200 বছর কাঠের গ্যারান্টি।
এই পাশে কটেজ স্টাইল একটা বারান্দা, চমৎকার একটা। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো অনেক ভালো আছি। আজকে নাকি 2026 সালের লেটেস্ট একটা কাঠের ঘর নিয়ে আসছেন ভাই।
জি, একদম ইউনিক একটা ঘর নিয়ে আসছি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ঘর। এই ঘরটার মধ্যে সবকিছু আছে, জাস্ট আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বুঝাই বলবো। প্রথমেই দেখেন নান্দনিক ডিজাইন, বেড়াতে যে ডিজাইনগুলো মাশাআল্লাহ, জি একেবারে লেটেস্ট, একদম আপনার শিকের কাঠের যে এগুলা সেগুলা পর্যন্ত ডিজাইন করা।
ওয়াও, একেবারে লেটেস্ট ভাই। প্রত্যেকটা কাঠের নকশা করা এবং নিচের দৌড়েও নকশা করা আছে।
জি হ্যাঁ, এবং জানালাতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নকশা করা আছে।
আচ্ছা বাবু ভাই, এই ঘরটা হচ্ছে ডুপ্লেক্স কাঠের ঘর, দোতলা ঝুল বারান্দা, কয় দিকে এটা?
জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে সামনের দিকে, আর পিছনে একটা ছোট একটা কটেজ বারান্দা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এগুলা আসলে সবই দেখবো, আরো কয়েকটা ঘর দেখবো, তার আগে ঠিকানাটা বলে দেন আমাদের।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি থেকে শুরু করে মাতবরবাড়ি পাকা ব্রিজ পর্যন্ত। সো এর মধ্যে আরো কিছু খোলা আছে, যারা আসবেন সরাসরি ফোন দিয়ে আসবেন। এই খোলাটা হচ্ছে মাতবরবাড়ি পাকা ব্রিজ সংলগ্ন।
ওকে, তো এই ঘরটা হচ্ছে একেবারে রাজকীয় একটা ঘর।
জি
মুন্সিগঞ্জে এই ধরনের ঘরগুলা কিন্তু অনেক জনপ্রিয় এবং এই ঘরগুলা যে কোনো জায়গায় বসাইলে কিন্তু সবাই তাকায় থাকবে ভাই না?
জি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে এগুলো।
আজকে এই ঘরে অফার তো দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ অফার থাকবে।
ওকে, আমরা ভিতরে যাই, চলেন ভিতরের অংশটা একটু দেখাই।
জি জি
আর এই ঘরগুলা হচ্ছে মূলত আটকানো থাকে, তারপর আমরা একটা আইডিয়া দিয়ে দেই আপনাদেরকে।
জি
আমরা যদি ভিতরে প্রবেশ করি, শুরুতেই দেখেন চমৎকার একটা বারান্দা। প্রথমে ঢুকতেই এটা হচ্ছে একটা বারান্দা ভাই।
জি, এখানে আপনি সোফা দিয়ে আপনার মন মতো করে আপনি সাজিয়ে রাখতে পারবেন। এবং এই পাশে কিন্তু পাশাপাশি আরেকটা বেডরুম আছে, এখানে আপনার গেস্টরা অথবা আপনার বাচ্চা কাচ্চারা থাকতে পারবে। আর কেন বললাম যে একের মধ্যে সবকিছু স্পষ্টভাবে বুঝাই বলে দিচ্ছি।
আচ্ছা জি
প্রত্যেকটা দরজার যে চৌকাঠ, প্রত্যেকটা কাঠে কিন্তু প্লেন শিটটা দেখতেছেন, এটা হচ্ছে আবুল খায়ের স্টিলের 42 mm, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মোটা টিন। এবং উপরে কিন্তু কেরাসিন কাঠের সিলিং আছে, আমরা সেটাও একটু দেখাই দিই প্লিজ, কারণ যেহেতু বাংলাদেশ কিন্তু অনেক গরম হয় গরমের সময়।
জি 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 জি, গরমের দিনে হচ্ছে এটা অনেক কাজে লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জানলার মধ্যেই কিন্তু জেট বাটন দেওয়া এবং চোখবন্দি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চোখ বন্দি আর কি, আটকানো।
হ্যাঁ, অনেক অনেক ঘরে কবজা থাকে কিন্তু এতটুকু, সো আমি কিন্তু পুরাটা দিয়ে দিয়েছি যেন একটু বেশি শক্ত হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে ভিতরে যাই।
ওকে,
ভিতরে বারান্দায় দুইটা রুম এবং ভিতরে যদি প্রবেশ করি, ভিতরে একটু এই দরজাটা খোলা যায় ভাই?
হ্যাঁ ভিতরে, হ্যাঁ অবশ্যই খোলা যাবে।
এই দরজাটা একটু খুলে দেন, আমরা আলোটা একটু ঢুকলে ভালো হবে, আমরা সুন্দরভাবে দেখাতে। এই সিঁড়িটা একটু আনকমন ভাই। আচ্ছা, ট্রিপ্লেক্স সিঁড়ি আর কি।
জি
আচ্ছা আচ্ছা, আর এই পাশটা যদি দেখাই, দেখেন এই হচ্ছে বিখ্যাত সেই সিঁড়ি, দেখতে কিন্তু চমৎকার লাগতেছে। আর নিচেও পাটাতন সবই তো লোহা না?
জি, সম্পূর্ণ লোহা কাঠ, এই ঘরের মধ্যে কোনো দেশীয় কাঠ নাই। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম।
আচ্ছা
আমরা এখন মাস্টার বেডরুমে আছি।
আচ্ছা, এটা হচ্ছে একটা মাস্টার রুম।
এই বেডরুমটার সাইজ হচ্ছে 11 বাই 13।
আচ্ছা, 11 বাই 13।
জি
আচ্ছা, আর দ্বিতীয় তলায়ও আমরা যাব এই চমৎকার সিঁড়ি দিয়ে। আর এটা হচ্ছে ডাইনিং রুম করা যাবে ভাই।
হ্যাঁ, এটা ডাইনিং রুম করা যাবে। এবং এখানে কিন্তু দেখেন সিঁড়ির নিচে আমরা দুইটা স্টোর করা আছে, চাইলে আপনি এখানে ফ্রিজ রাখতে পারবেন, অথবা চাইলে আপনি যেটা মন চাই করতে পারবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা, দেখেন চমৎকার ঘর। আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে উঠি, যদি উপরে অংশটা দেখেন।
ভাই সিঁড়ির কথাটা কিন্তু না বললেই নয়, খুব ইজিলি ভাবে সিঁড়ি দিয়ে উঠতে পারবে।
জি
অনেকের বাবা মা বৃদ্ধ মানুষ যারা দোতলা খুব পছন্দ করে, বাট বয়সের কারণে যেহেতু বাংলাদেশের আমাদের যারা মিডিয়াম বয়স থেকে কিন্তু অসুস্থ হয়ে যায়, পায়ে ব্যথা, মাজা ব্যথা, এরকম কিন্তু হয়, ওই সমস্ত বাবা মারা কিন্তু সুন্দরভাবে সিঁড়ি দিয়ে উঠতে পারবে।
আচ্ছা
অ্যাকচুয়ালি তাদের কথা চিন্তা করে কিন্তু এইভাবে সিঁড়িটা করা হয়েছে।
আচ্ছা, এই হচ্ছে দ্বিতীয় তলায়। দেখেন দ্বিতীয় তলায় আসার পরে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা ঘর। আর এই হচ্ছে সিঁড়ি, আর এদিক দিয়ে হচ্ছে একটা ছোট বারান্দা আছে, কটেজ স্টাইলের একটা বারান্দা না?
জি, এখানে কিন্তু আমরা একটা কটেজ, জি জি
দেখেন এই পাশে কটেজ স্টাইলের একটা বারান্দা, চমৎকার একটা ভিউ কিন্তু আপনি যেখানে ঘর উঠাবেন পাবেন এই ভিউটা ভাই। হ্যাঁ
জি, এখানে দাঁড়িয়ে আপনি চা কফি খেতে পারবেন, ভাল লাগবে, আড্ডা দিতে পারবেন।
ওকে, তো আর হচ্ছে এই ঘরের আরেকটা আকর্ষণ হচ্ছে এখানে ডিজাইন করে দিয়েছেন ভাই না?
জি, এটা হচ্ছে ক্রাশিং কাঠ দিয়ে আমরা করেছি এবং উপরে কিন্তু সিলিং করে দিয়েছি। এই রুমটা হচ্ছে এসি সিস্টেমের রুম। এই যে দেখেন দরজাটা কত সুন্দর মাশাআল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা, এটাও দেখেন আটকানো যাবে সুন্দরভাবে এবং ডিজাইনটা কটেজের মতো করা হয়েছে না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই একটা রুম ভাই দ্বিতীয় তলায়, আর উচ্চতা অনেক না?
জি হ্যাঁ, আরেকটি কথা বলতে চাই ভিউয়ার্সদের, স্পেশালি এই ঘরের মধ্যে কিন্তু আপনারা ইন্টেরিয়াল করতে পারবেন।
জি
ইন্টেরিয়াল করলে কিন্তু আপনি মারাত্মক সুন্দর লাগবে ভিউটা, এবং ঘরের মধ্যে কিন্তু আপনারা এসি ব্যবহার করতে পারবেন।
জি, এসিও ব্যবহার করা যাবে।
জি
ওকে, এই হচ্ছে আমরা উপরে পাইলাম দুইটা রুম এবং ওই পাশে একটা বারান্দা। আর এই হচ্ছে আবার আপনাদের ঝোল বারান্দা, মূল ঝোল বারান্দা।
জি, এই হচ্ছে ঝুল বারান্দা।
দেখেন
ঝুল বারান্দা কিন্তু আমরা সিলিং করে দিয়েছি, দেখেন কত সুন্দর করে।
মানে এই ঘরে গরম লাগার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ ভাই।
না, গরম লাগার সুযোগ নাই। আর এই ঝুল বারান্দা তো আলো বাতাসের কোনো কমতি নাই ভাই।
জি জি,
এখানে দাঁড়ায় আপনি মনে করেন এই কি বলে বৈশাখ যদি একটা চা কফি খান, আপনার অনেক ভাল লাগবে, পয়সা উসুল হয়ে যাবে মাসে।
পয়সা উসুল হয়ে যাবে ভাই। আর উপরে হচ্ছে টালিটিন থাকবে এইরকম না?
হ্যাঁ জি জি
এই টালিটিন গুলো উপরে দিয়ে দিছে দেখেন, উপরের চালেও টালিটিন সম্পূর্ণ না?
জি, এটা 50 mm বাম্বু টালি।
আচ্ছা, আর এই যে এইগুলা সবই তো লোহা কাঠ বাবু ভাই।
জি, লোহা কাঠ।
তো বাবু ভাই এই ঘরগুলো তো ইনশাল্লাহ অনেক বছর ব্যবহার করা যাবে।
এই ঘরগুলো আমি মনে করি যদি আপনারা মোবিল দিয়ে রাখেন, তাজা মোবিল, এই ঘরগুলো আশা করি 200 বছর এই কাঠ কিচ্ছু হবে না।
জি জি হুম,
তার আরেকটা প্রুফ দিয়ে এই ঘরটা প্রায় 40 বছর হয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এই ঘরটা, হ্যাঁ ওনারা মাঝে মধ্যে তেল দিয়ে রাখে, দেখেন তেল দিতে দিতে একটু জুম করে দেখান না নৈচাগুলো, তেল দিতে দিতে কালো করে ফেলছে।
জি জি, আচ্ছা, যত্ন নিতে হয় আর কি, যত্ন নিলে হ্যাঁ,
যত্ন নিতে হয় মূলত কাঠের ঘরে যদি আপনারা যত্ন নেন তাহলে আশা করি এই কাঠগুলা 200 বছর যাবে। আর এই যে টিন দেখতেছেন এগুলা 40 বছর যাবে। যত মোটা টিনই আমরা ব্যবহার করি না কেন, ওই বেড়াতে সর্বোচ্চ মোটা টিন 42 mm আবুল খায়ের, এবং এই যে চালে যে বাম্বু টালি টিনটা আপনারা দেখতেছেন 50 mm, এটা টিনের গায়ে কিন্তু স্পষ্ট লেখা আছে।
জি জি,
সো এগুলো আপনার 40 বছর 50 বছরের বেশি ব্যবহার করতে পারবেন না, এগুলো চেঞ্জ করতে হবে। আর কাঠ আল্লাহর রহমতে 100 বছর 150 বছর আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, যত্নের করলে ভালোভাবে 200 বছর টিকবে ইনশাআল্লাহ।
কিছু হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকে এই ঘরটার ভালো একটা ডিসকাউন্ট থাকবে, তো নিচে গিয়ে আমরা দামটা বলি, চলেন।
জি
তো বাবু ভাই, এই ঘরটা চমৎকার একটা ঘর, একেবারে মানে বিক্রমপুরের যে ঐতিহ্যবাহী ট্রেডিশনাল যে ঘর, এইটাই হচ্ছে সেই ঘর, তাই না?
জি জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আপনার উপরে আবার আড়াই তলায় যায় আবার স্টোর রুম করা যাবে নাকি?
না এটা তো স্লিং করা, জাস্ট এসির জন্য আমরা করছি, এটা স্টোরম নাই।
হুম, আচ্ছা, চাইলে আবার অর্ডার দিয়েও করা যায় না?
হ্যাঁ, চাইলে অর্ডার দিয়ে করতে পারবেন, যে কোনো ডিজাইনই আপনারা ইনশাল্লাহ করতে পারবেন চাইলে।
ওকে, তো এই ঘরটা আজকে কত রাখবেন নতুন বছর উপলক্ষে, কি অফার থাকবে বলেন?
এই ঘরটা নতুন বছর উপলক্ষে আমি প্রাইস রাখবো 17,50,000 টাকা।
হ্যাঁ,
যারা সরাসরি দালাল বোরগা ছাড়া আসবেন, জাস্ট অনলি ঘরের দাম 17,50,000 টাকা।
ওকে, এগুলা তো আপনার নিজে যদি কেউ মিস্ত্রি নিয়ে করতে চায় কাঠ কিনে, তাদের কি এরকমই খরচ পড়বে না তাদের অনেক বেশি পড়বে ভাই?
না, তাদের তো আরো বেশি পড়বে, যেহেতু আমাদের সবকিছু পাইকারি কিনা, আমাদের টিন থেকে শুরু করে কাঠ, মিস্ত্রি সবকিছু পাইকারি।
হুম,
এগুলা কাঠ কিন্তু করতে গেলে 25 লক্ষ টাকা প্লাস লাগবে।
আচ্ছা, এটাই কিন্তু সত্যি কথা, কারণ আমরা তো বিক্রমপুরের এই ধারণাটা জানি, নিজে করতে গেলে আসলে আর অনেক বেশি খরচ পড়বে।
জি জি জি
ওকে, তো এটা তো আমরা দেখলাম। কিছু কম বাজেটের ঘর দিয়ে একটা দেখান, যাদের হচ্ছে একটু ছোট ফ্যামিলি, কম টাকায় ঘর নিতে চায়, এই ঘরগুলো তো আছে আপনাদের কাছে ভাইয়া?
জি জি, এই যে আমাদের দেখেন যে ঘর তৈরি হচ্ছে লোহা কাঠের, জাস্ট এই ঘরটার মধ্যে চালের ফ্রেম এবং নিচের যে লড়াগুলো, মানে লড়া তো বুঝে অনেকে আড়া লড়া ধর্না কয়, এইগুলো হচ্ছে ইউক্যালিপটাস, এগুলো ইউক্যালিপটাস।
জি, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর ওই যে চালে ঝুম করে দেখান যে রুয়া বাগা, I mean চালের ফ্রেম বললে সবাই ইজিলি ভাবে বুঝে যাবে, ওইগুলো হচ্ছে ইউক্যালিপটাস।
হুম হুম হুম, জি জি,
আর এছাড়া সম্পূর্ণ ঘর হচ্ছে লোহা কাঠের, পাটাতন দুইটা কড়ি কাঠ, মুক্তা টিম্বার্স।
হুম হুম,
বাবু ভাই যেটা যা আছে সেটাই কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেয়,
জি জি, মানে কোনো কারচুপি নাই আর কি। হ্যাঁ,
কোনো কারচুরি নাই। এখানে যা আছে ইনশাল্লাহ তাই পাবেন, লিখিত আকারে নেবেন এবং নিজ চোখে দেখবেন। শুধু লিখিত আকারে তো দিলে হবে না, কাজে কর্মে যে ঠিক আছে কিনা সরাসরি দেখে নেবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা।
জি জি, দেখে শুনে নেবেন। হ্যাঁ,
এইটা প্রবাসী ভাইদের জন্য যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, মিডল ইস্টে থাকেন তাদের কিন্তু কিছু টাকা জোগাইতে অনেক কষ্ট হয় ভাইদের, স্পেশালি তাদের জন্য এই ঘরটা করা।
জি,
এই ঘরটার দাম পড়বে 3,70,000 টাকা। দালাল বড় যারা ছাড়া আসবে 3,70,000 টাকায় পাইতেছেন দেড়তলা ঘর একটি তেইশা বন্দরের।
3,70,000 টাকা। আচ্ছা, এটা কি ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ কি থাকবে ভাইয়া?
এটা মিস্ত্রি ফিটিং আমরা করে দিব, ডেলিভারি চার্জ দিবে। আর এটা পার্টিশন থাকবে ঘরের মধ্যে, টোটাল 3টা রুম, দোতলায় একটা আর নিচতলাতে দুইটা।
আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা পার্টিশন হবে।
এছাড়া কিন্তু আমরা অসংখ্য কোয়ার্টারি ঘরে কাজ করে থাকি। এই যে দেখেন একদম ইউনিক রাজকীয় ডিজাইন। এই ঘরটা গ্রিস প্রবাসী এক ভাই নিয়েছে, এটা নিয়েছে আমাদের মুন্সিগঞ্জে নওপাড়ার চরে।
জি জি,
আমরা ইনশাআল্লাহ রিসেন্টলি ডেলিভারি দিয়ে দেব।
এটা হচ্ছে ফুল দেড়তলা আরেকটা ঘর ভাই।
জি, এটি হচ্ছে 21 বন্দরের ঘর। যাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটি 21 বন্দর ঘরের প্রয়োজন তাদের জন্য মূলত এই ঘরটি করা। সম্পূর্ণ কিন্তু নান্দনিক ডিজাইন।
এটা তো ভাই হেভি কাঠ দেখা যাইতেছে,
জি, এগুলো 5 শোয়া ভাই, 5 শোয়া কাঠ দিয়ে করা হয়েছে।
চড়া চড়া কাঠ। হ্যাঁ, হুম,
এবং ওই যে হাজারি বেড়া দেখেন সম্পূর্ণ, জাস্ট আপনি একটু এই পাশ থেকে ঘুরেও দেখাইতে পারেন ভিউয়ার্সদের যে মাশাআল্লাহ কত সুন্দর।
জি জি
এই যে দেখেন আমরা সাইডের দরজাতেও কিন্তু কপালি সহ আমরা দিয়ে দিছি, যে দরজার যে চৌকাঠটা, দরজার চৌকাঠটা দিয়ে দিছি, জানলার চৌকাঠেও আমরা এই যে কপালি সহ দিয়ে দিছি।
জি জি। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই, এটা পার্টিশন দিয়ে দুইটা রুম করবেন না?
না, এটা যদি আলোচনা সাপেক্ষে কারো লাগলে সেটাতে এটা 21 বন্দর।
এটা কি 21 না 23 ভাই? 21-এ বন্ধ। এটা পার্টিশন লাগে না সাধারণত।
জি না, জন হয় পার্টিশনে তো আমরা দিয়ে দিই, ছোট হয় না, মাশাআল্লাহ অনেক বড় ঘরে এটা।
এটা তো বাবু ভাই একদম লাইফ টাইম ব্যবহার করা যাবে এটা।
এটাও আপনার 200 বছর কাঠের গ্যারান্টি, যদি তেল দিয়ে আর মোবিল দিয়ে যত্ন করে রাখেন
আচ্ছা আচ্ছা, এটা সত্যি কথা, মানে লোহা কাঠ আপনার কিছুই হবে না, মানে আপনার লাইফ চলে যাবে, কিছুই হবে না, হয়তো পাটাতনটা একটু চেঞ্জ করতে হইতে পারে না।
কিচ্ছু হইব না ভাই, কিছু হইব না। জি, এই কাঠের জন্ম হয়েছে রোদে শুকাইবো, পানিতে ভিজবে।
হুম,
এই কাঠটারে সুন্দর করে যদি তেল মোবিল দিয়ে রাখেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনি 200 বছর সুন্দর মতন ব্যবহার করতে পারবেন।
ওকে, এই ঘরটা কত হইলে বিক্রি করবেন বাবু ভাই?
এটা হচ্ছে 4,70,000 টাকা। যারা সরাসরি আসবো তাদের জন্য, দালাল বড়গা ছাড়া আসতে হবে।
ওকে, 4,70,000 টাকা, আর delivery charge free, fitting charge free.
জি জি
আর ডেলিভারি হচ্ছে যে যে জেলায় নেয় বা যেখানে নেয় ওইটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, সেটা দিতে হবে। জি
তো এছাড়া তো যে কোনো ঘর আপনারা অর্ডার নিয়ে থাকেন ভাই।
জি, এছাড়া আমরা বিভিন্ন ডিজাইনের ঘর অর্ডার নিয়ে থাকি। আপনার সাইজ অনুযায়ী আমরা ইনশাআল্লাহ ঘর করে দিতে পারবো। এরপরে অনেকের কটেজ, বাংলো বাড়ির জন্য ইউরোপিয়ান স্টাইলের যে কটেজগুলো সেগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা বিক্রমপুরের ট্রেডিশনাল ঘরের পাশাপাশি কিন্তু ইউরোপিয়ান স্টাইলের ঘরগুলো করে থাকি। এটা আপনি আপনার মন মতো করে নিতে পারবেন। এগুলো আমরা স্কোয়ার ফুট হিসেবে বিক্রি করি। আপনি যত বড় মঞ্চা নিতে পারেন, যত ছোট মঞ্চা নিতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে বা প্রবাসে বসে এই ধরনের ঘরগুলা ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ভাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।